আমরা এখন আছি কুমারী ড্যামে। এইটা কুমারী নদীর ওপরই বাঁধ দিয়ে কুমারী ড্যামটা তৈরি হয়েছে। এটা আপনাদের হাঁটতে মন্দ লাগবে না, ভালোই লাগবে। ছোট্ট ছিমছাম জায়গা। usuldungri ওয়াচ টাওয়ারে উঠছি। murguma যাওয়ার পথে Joy's Travelogue সাথে দেখে নিন সর্ষে ক্ষেত। এরকম সর্ষে ক্ষেত আমি কাশ্মীরে দেখেছিলাম, পেছনে নীল পাহাড় ছিল। এখানে নীল পাহাড় নেই তো কি আছে, সবুজ পাহাড় আছে। দেখুন পেছনে সবুজ শালের জঙ্গল, পলাশের জঙ্গল, আর সামনে এরকম হলুদ সর্ষে ক্ষেত। ভালোই লাগে বলুন, তাই না? সুইসাইড করতে চান তারা যদি এইরকম জায়গায় আসেন তাহলে তাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিটা বদলে যাবে। মনে হবে সুইসাইড কেন করবো, এত সুন্দর প্রকৃতি আছে, এত সুন্দর জীবন আছে, জীবন তো একবারই। তো সেটা কোনো কিছুর জন্য, যে কোনো কিছুর জন্য, জীবনে যত যাই খারাপ হোক না কেন, তার জন্য মরে যাওয়াটা কোনো সলিউশন না। এই উতাম্বুরু ভিউ পয়েন্টে murguma এসে মনটা সত্যিই ভরে গেল। অসাধারণ ভিউ পয়েন্ট, যেদিকে তাকান ম্যাজমারাইজিংলি বিউটিফুল ভিউ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে murguma lake আর এটা হচ্ছে murguma ড্যাম। দেখুন পাশ দিয়ে খুব সুন্দর একটা রাস্তাও দেখতে পাচ্ছেন, ওটা দিয়ে যাওয়াও যায়। এখন 10টা বাজে, হাওড়া ব্যারাকপুরের বাসে উঠে পড়েছি, এখন চিড়িয়ামোড়ে আছি। আপনাদের দেখাবো আড়াই দিনে 2500 টাকার মধ্যে অচেনা Puruliya অন্যভাবে কমপ্লিট করবো। আছি এখন হাওড়া স্টেশনে প্ল্যাটফর্ম নাম্বার 19-এর কাছে। আজকে ধরার কথা আছে 12টা বেজে 5 মিনিট। হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস, সেটা অ্যাকচুয়ালি প্যাসেঞ্জার ট্রেন ছিল আগে। তো নামবো 23rd number স্টেশনে, মানে উর্মাতে। কাল সকালে 7টা 12 টাইম, কিন্তু রোজই মোটামুটি ঘন্টাখানেক মতো লেট করছে। 8011 আপ হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস, ওটা আজকে 20-তে দিয়েছে, রোজ 19-এ দেয়। এখন প্রায় 11:38 বাজে, 12টা 5-এ গাড়ি ছাড়ার কথা, এটা লেটেই দেয়, আমি আগেও এসেছিলাম। চলুন যাওয়া যাক, শুরু হোক জয়েস ট্রাভেলগের সাথে আপনাদের offbeat Puruliya. 18011 up Howrah Chakradharpur express এতক্ষণে প্ল্যাটফর্ম নাম্বার 20-তে আজকে দিল। খুবই লেট করছে কদিন ধরে গাড়িটা। Puruliya যাওয়ার এটা বেস্ট ট্রেন ধরা হয়, অনেক স্টপেজ নেয়। 23 নম্বর স্টপেজ আমি উর্মাতে নামবো। কাটিডি স্টেশন পেরিয়ে এবার আমাদের নেক্সট স্টেশন হবে উমরা, যেটাতে আমি নামবো। আমরা এখন চলেছি Puruliya. এই দেখুন বোর্ড দেখছেন, কান্টাডি, স্টেশনের নাম কান্টাডি। শাল পলাশের বন, পিন্ডারি পিন্ডারি মন। ট্রেন লাইন তো বরাবরই দেখতে ভালো লাগে। এরপরের স্টেশনে আমাকে নামতে হবে। আজকে ইচ্ছা আছে Puruliya র কিছু অফবিট জায়গা আপনাদের ঘুরে দেখানো। 2500 টাকার মধ্যে আড়াই দিনের মধ্যে সোলো ট্রাভেল করে এই ট্যুরটা কমপ্লিট করানোর ইচ্ছা আছে। এমন নয় যে 10 জন যাবো 25,000টাকে ডিভাইড করে 2500 টাকা দেখাবো, না, একদম সোলো ট্রাভেল করবো, বাইকে ট্রাভেল করার ইচ্ছা আছে। চলুন দেখা যাক। Joy's Travelogue welcomes you from Purulia. নেমে পড়েছি উর্মা স্টেশনে, এই চক্রধরপুর প্যাসেঞ্জার। এখান থেকে অযোধ্যা পাহাড় সব থেকে কাছে হয়। ছোট্ট ট্রেন, মাত্র কয়েকটা কম্পার্টমেন্ট। এই হচ্ছে উর্মা স্টেশন, ছোটোখাটো ছিমছাম স্টেশন। সকাল পরেরটা হচ্ছে বড়াভূম। ফেরার ট্রেনটা আমার বড়াভূম আছে। ট্রেন আজকে মোটামুটি হাফ অ্যান আওয়ার মতন লেট, হাফ অ্যান আওয়ার না, 50 মিনিটস মতো লেট ছিল। চলুন যাওয়া যাক। ওয়েদার আজকে ক্লিয়ার আছে।
আজকে পুরোপুরি পরিষ্কার।
42 দিয়ে যাচ্ছি, সামনের দিকে Puruliya. আর Welcome to Joy's Travelogue. Good morning to all my viewers. আমরা এখন এসেছি আজকে একটা অফবিট জায়গা Puruliya র। এটা হচ্ছে আপনার কুমারী ড্যাম, একেবারে জনশূন্য। এরপরে যেখানে নিয়ে যাবো হয়তো দেখবেন সেখানে অনেক মানুষ। কথা দিয়েছিলাম যে 2500 টাকার মধ্যে আড়াই দিনে আমি কিছু লোকাল Offbeat Puruliya দেখাবো। এইখানে যে জলটা আসছে, জলটা এখানে রিফাইন হয়ে বলরামপুর এর আন্ডারে যত গ্রাম আছে সেখানে কিন্তু এই জলই যায়। আর সামনেটা হচ্ছে ওই যে ড্যামের ওপরে যে রাস্তাটা, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। চলুন যাওয়া যাক। এইটা কুমারী নদীর ওপরই বাঁধ দিয়ে কুমারী ড্যামটা তৈরি হয়েছে। এটা আপনাদের হাঁটতে মন্দ লাগবে না, ভালো।
বড় উর্মায় এদিকে দেখুন কুমারী কানন আর ইকো ট্যুরিজম কমপ্লেক্স বাঁ দিকে, এখনো খোলেনি, মোটামুটি 2 কিলোমিটার মতন, একটু পরে যেতে হবে। আর ন্যাশনাল হাইওয়ে এই দিকটাই হচ্ছে আপনার স্টেশন, যেখান থেকে আমি নামলাম উর্মা। আর এদিকেই ছিল, এই বাঁদিকে ছিল আপনার হচ্ছে উর্মা ড্যাম, লোকালরা বলে, আমরা বলি, টুরিস্টরা বলি কুমারী ড্যাম। আর এদিক দিয়ে অযোধ্যা যাওয়া যাবে। Joy's Travelogue আপনাদের স্বাগত জানাচ্ছে Puruliya র গজাবুরু থেকে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গজাবুরু। এই যে সামনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন রক, যেটা একদম স্ট্রেট উঠে গেছে, ওটা কিন্তু অলমোস্ট আনক্লাইমড। একমাত্র রক ক্লাইম্বিং ছাড়া সাধারণ মানুষটা যেতে পারে না, গাড়ি যায় না, জেনারেল লোকাল লোকেরাও খুব একটা যায় না। এরা খুব বেশ পবিত্র মানে এটাকে। অ্যাকচুয়ালি তিনটে গজাবুরু আছে Puruliya য় বলে, একটা ঝালদার খামারে, একটা কাশিটার মিরমি গ্রাম পেরিয়ে যেটা আমরা অ্যাকচুয়ালি এলাম এই গজাবুরুটা, আর তৃতীয়টা আছে মুদালি গ্রামে। আগে মনে করা হতো গজাবুরু বোধহয় সব থেকে বড়, মানে উচ্চতম পাহাড় আর কি Puruliya র, কিন্তু এখন না। এখন গুগলের মতে বা মেট্রোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বলছে যে Chimtaburu 699 metre, Gajaburu approximately 677 metre. মাত্র 20 মিটারের জন্য হায়েস্ট পিক নয়, কিন্তু নো ডাউট Puruliya র সব থেকে অন্যরকম দেখতে পাহাড়ের মধ্যে একটা হচ্ছে গজাবুরু। তো এই রাস্তাটা কি করে আমরা এলাম সেটা একটু আপনাদের দেখাবো, আগে জুম আউট করি। এ দেখুন আমি যেখানে দাঁড়িয়ে আছি তার ভিউটা, সাধারণ গ্রামের রাস্তা, এখানে গরু মোষরা সব ঘাস খাচ্ছে। আর এটা দিয়ে এলাম, এটা দিয়ে অযোধ্যা পাহাড়ের দিকে যাওয়া যাবে। আর এইটা এখানটা একটা ভিউ পয়েন্ট, এইখান থেকে আমি চলে এলাম। এইখানটায় দাঁড়িয়ে আপনি সবথেকে ভালো গজাবুরুটা দেখতে পারবেন। আমি আবার আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন গজাবুরু, খুব সুন্দর দেখতে একটা পাহাড়। গজাবুরুর অনেক ইতিহাস আছে, আমরা পরে শুনবো। এই বলে না শাল পলাশের বন পিন্ডারি পিন্ডারি মন, এগুলো সবই কিন্তু পলাশ গাছ। এই পাশে যা দেখতে পাচ্ছেন, যদি আমরা বসন্তকালে আসি ফেব্রুয়ারি মার্চে, তাহলে কিন্তু দারুণ, মানে ফেব্রুয়ারির শেষ থেকে এপ্রিলের প্রথম পর্যন্ত, মানে মার্চের শেষ বলাটাই ভালো, পুরোটাই কিন্তু আপনারা পলাশ পাবেন। আমি আগে এসেছি। আর গজাবুরু তো আমরা দেখছি, গজাবুরু ছাড়াও দেখুন এই এন্টায়ার রেঞ্জটাই কিন্তু পুরোটা অযোধ্যা পাহাড়, অযোধ্যা পাহাড়ের মধ্যেই পড়ে। এটা ইস্টার্ন ঘাট পাহাড় শ্রেণীর মধ্যে পড়ে।
এটা হলো usuldungri গ্রাম। সাধারণত পর্যটকরা আসেন না, তবে একবার যদি একটু সময় নিয়ে বা একটু ধৈর্য ধরে আসতে পারেন, তবে কথা দিলাম এই ভিউটা আপনাদের ভালো লাগবে। আর যারা আসতে পারছেন না তাদের জন্যই আমার এই আশা, এই ভিউটা দেওয়ার। দেখুন রাস্তার অবস্থা। হচ্ছে Usuldungri view point, Usuldungri watch tower, যার উপরে আমরা অবশ্যই উঠবো, সেখান থেকে ভিউ দেখব। এদিকে হচ্ছে usuldungri গ্রাম, আর এই রাস্তার অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, রাস্তার অবস্থা খারাপ। এখানে খুব কমই পর্যটক আসেন, যারা আসতে পারেন না তাদের জন্যই আমার এই আশা, আমার এই সোলো ট্রিপ। আর চারপাশের রেঞ্জগুলো দেখুন, আমি সবটাই আপনাদের দেখাবো। আগে প্রথমে এদিকের পাহাড়টাকে দেখানোর চেষ্টা করি। খালি চোখে তো খুব ভালো দেখতে পাচ্ছি, জানি না ক্যামেরাতে কতটা আনতে পারবো। দেখুন কি সুন্দর ন্যাড়া পাহাড়, দারুণ লাগছে। আমি ওপরে উঠে ভিউ দেখাচ্ছি আপনাদের। যারা অফবিট Puruliya র খোঁজ করছেন তাদের জন্য একটা নতুন জায়গার নাম আমি বলতে পারি, usuldungri। হয়তো আপনারা কেউ কেউ নাম শুনেছেন, কিন্তু সবাই আসেননি। আসবেন কি করে? রাস্তার অবস্থা সত্যিই খুব খারাপ এবং লোকাল লোকেরা ছাড়া কেউই আপনাকে এই রাস্তাটা দিয়ে আনার সাহস করবে নাই বলা যায়। আপনি যদি কোনো বড় গাড়িকে বলেন তারা তো আসবেই না। যাই হোক, দেখুন ওই সামনের পাহাড়টা। এই হলো usuldungri। একটু অফরোডিং আছে, কিন্তু আসতে পারলে ভিউ খুব সুন্দর। আমরা এসেছি এইখান দিয়ে। এদিকে হচ্ছে ওয়াচ টাওয়ার, উঠবো এক্ষুনি। এসেছি এই বাইকে, চার চাকায় গাড়িতে আসা প্রায় অসম্ভব। আর এই হলো usuldungri ভিউ। usuldungri watch টাওয়ারে উঠছি।
Murguma Utamburuviewpoint আমরা দাঁড়িয়েছি। এখানে আমাদের গাড়ি পার্ক করা আছে। এদিকেও খুব সুন্দর ভ্যালু ভিউ। আচ্ছা, ওদিকে এই ড্যামের ভিউটা। আমরা এখন হাঁটছি উতাম্বুর ভিউ পয়েন্টের দিকে। সামান্যই হাঁটা, যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। সুন্দর রাস্তা। এরকম বালি বা মাটির রাস্তায় হাঁটতে কিন্তু আমার বেশ লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন। আমি যখন কেদার যাচ্ছিলাম তখনও পাথর ছেড়ে যখনই মাটির রাস্তা পাচ্ছিলাম সেটাতেই যাচ্ছিলাম। আসবেন কিনা সেই ডিসিশন সম্পূর্ণ আপনার, কিন্তু ভিউ দেখুন। এটা প্রবাবলি সানসেটের সময় দারুণ ভিউ হবে। এদিকটা দেখিয়ে দিই, তারপর ওদিকটায় আসল ভিউ পয়েন্টের দিকটা যাবো আমরা।
করবেন, সামান্য একটু হাঁটতে হবে, একটু কষ্ট করতে হবে সামান্য। আমার মনে হয় একদম বয়স্ক বা যাদের হাঁটুর অত্যন্ত সমস্যা তারা বাদ দিলে বাকিরা সবাই পারবে। আমি দেখাচ্ছি এই পথটুকু, এরকম পাহাড় পাহাড় পাথর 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 করা আছে, কিন্তু পেরে যাবেন, আমার মতে আসা উচিত। এই হলো উতাম্বুরু ভিউ পয়েন্ট। সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে murguma ড্যাম। জুম করছি, এই দেখুন murguma ড্যাম। আর এই লেকটা হচ্ছে murguma লেক। Puruliya র এই অঞ্চলে তো ভীষণই ফেমাস। এখান থেকে ভিউ কিন্তু খুবই ভালো। আমার মনে হয় 270+ ডিগ্রির ভিউ আছে, 360 যদি নাও হয়। এদিকে হিল ভিউ, ছোট পাহাড়, যাকে ওরা বলে বুড়ু, সেই জন্যই নাম হয়েছে উতামবুরু। পাহাড় হলো বুড়ু, যেমন গজাবুরু, চেমটা বুড়ু ইত্যাদি। আর এই হলো লেকের ভিউ। দূরে অনেক পাহাড় দেখতে পাচ্ছেন, যাকে বলে 700 পাহাড়ের দেশ। সারান্ডাটা আরেকটু দূরে গেলে পাওয়া যাবে। আর বাঁদিকে হচ্ছে অযোধ্যা পাহাড়, যেখান থেকে আমরা এলাম আর কি। তার উল্টো দিকে হচ্ছে দলমা, যেখানে আপনারা হাতি কখনো কখনো ভাগ্য ভালো থাকলে পেতে পারেন। লোকালরা তো বলছিল ওরা মাঝে মাঝে হাতি দেখে, হাতিদের ডিস্টার্ব না করলে ওরা কিছু করে না, নিজের মতন জঙ্গলের এপাশ থেকে ওপাশ চলে যায়। পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন? এই উতামবুরু ভিউ পয়েন্টে মুরগুমায় এসে মনটা সত্যিই ভরে গেল, অসাধারণ।
উতাম্বুরু ভিউ পয়েন্ট থেকে এদিকে দেখছি অযোধ্যা পাহাড়, জুম আউট করলে ভিউ পয়েন্ট। ওদিকে 700 পাহাড়ের দেশ সারান্ডা। নিচের ভ্যালিগুলো খেয়াল করছেন, যে জমিগুলো চাষ হয়, জলেতে যে রিফ্লেকশনগুলো পড়ছে গাছের, দারুণ লাগছে। আর এদিকে তো আবার পাহাড়ের ভিউ, আর ওদিকটায় মেন যে ভিউ পয়েন্ট, যেটা আমি অলরেডি আগে দেখিয়েছি। চলুন এবার ফেরা যাক, কারণ প্রায় সবাই ফিরে গেছে। এই হচ্ছে রাস্তা, খুব কঠিন কিছু নয়, পারবেন, চেষ্টা করলে সব পারবেন, কেন পারবেন না? এই পথ বেয়ে একটু চলে গেলেই হবে। এই যে যেটা বলছিলাম ভিউ পয়েন্ট, murguma ড্যাম দেখতে পাচ্ছেন নিচে, জুম করে একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে murguma ড্যাম, খুব ফেমাস, আর লেকটা murguma লেক। চলুন যাওয়া যাক। এরকম একটু রাস্তা আছে, গেলেই হবে, পেরে যাবেন। হ্যাঁ, কোনো কোনো স্ট্রেচটা একটু কঠিন আছে, বলবো না একেবারেই যে খুব সহজ, সে জায়গাগুলো দেখাচ্ছি না, কারণ তখন ক্যামেরাটা বন্ধ করতে হচ্ছে। দারুণ সানসেট হতে চলেছে একটা, আমরা যদি বেরিয়ে যাব, এখানে রক্স আছে, ওই রকের সামনে গিয়ে ও তো ছবি তুললো, খুব সুন্দর ভিউ হয়। আমি একটু দেখাচ্ছি, হ্যাঁ ও দেখাচ্ছে কোনখান থেকে ছবি তোলা যায়। এক্স্যাক্টলি ওই পয়েন্টটা বসবেন, একটু রিস্কি, সবাই একটু বুঝে শুনে আসবেন, যারা পারবেন তারাই আসবেন। এই যেরমভাবে ওখানে ছবি হবে, আমি ওর হয়ে দেখাচ্ছি, একদম দারুণ মেসমারাইজিং ভিউ হবে। তো ভিউয়ার্স আপনারা যারা চান, হ্যাঁ এরমভাবে ছবি তুলবেন সোশ্যাল মিডিয়ায়, ইনস্টাগ্রামে একদম 1 মিলিয়ন ফলো ভিউ হয়ে যাবে। হাসছে ও হাসছে, যাই হোক সেটা জোকস অ্যাপার্ট। দেখুন এখানে সূর্যের কেমন রিফ্লেকশন জলে পড়েছে, দেখুন এটা দেখার মতো জিনিস। সূর্যের রিফ্লেকশনটা একদম জলে পড়েছে। আর পাথরের মধ্যে নাকি গাছ হয় না, এই দেখুন যারা বাঁচতে জানে তারা পাথরেও বাঁচতে জানে। এটা জীবনের সঙ্গে মিলিয়ে ফেলুন, জীবনের পরিস্থিতিকেই কঠিন পাথরের মতো ভাবুন, আর আপনি আপনাকে নিজেকে গাছের মতো ভাবুন, বাঁচার চেষ্টা করুন, দেখুন বাঁচার মজা আসবে। এর বেশি আর কিচ্ছু বলার নেই। পরিস্থিতি কঠিন হবেই, বাঁচতে তার মধ্যেই হবে। শ্বাস নিতে থাকুন, বাঁচতে থাকুন, এর বেশি আর কিচ্ছু দরকার নেই একদম। হ্যাঁ এই দেখুন পাথরের মধ্যে একটা বট গাছ, তাহলে একটা বটবৃক্ষ পাথর থেকে তার পুষ্টিরস শোষণ করছে, তার মধ্যে যেটুকু মাটি আছে সেখান থেকেই বাঁচার চেষ্টা করছে। আমরা কেন পারবো না? আমার কাছে ট্রাভেলিং মানে শুধুমাত্র কয়েকটা জিনিস দেখা নয়, সেখান থেকে কিছু অনুভূতি সঞ্চার করে নিয়ে যাওয়া, যেগুলো আমাকে জীবনে বাঁচতে শেখায় এবং অন্য অনেককে অনুপ্রেরণা যোগাতে শেখায়। বিশেষ করে আমার ছাত্রছাত্রীদের, আমার যারা যারা আমাকে মানে, যারা আমার কথা শোনে, ছোটদের, তাদের জন্য। যারা আসতে পারেন না, আমার ফ্যামিলির অনেকে আছেন, তাদের জন্যই মেনলি আমার এই ট্রাভেলিং।
তাদের জন্য ভিডিও তুলে নিয়ে যাওয়া। তো আজকের জন্য এটুকুই, টাটা। উতাম্বুরু সেকেন্ড ভিউ পয়েন্ট থেকে আমরা এখন ফিরে যাচ্ছি। রাস্তাটা আপাতত কঠিন মনে হলেও পেরে যাবেন, একটু দেখে তাকিয়ে ব্যালেন্স করে আসলে সবাই পেরে যাবেন আমার মতে। এই যে আমার গাইড রাজেশ, ও যাচ্ছে, ওকে আমি ফলো করতে করতে যাচ্ছি যাতে দেখাতে পারি রাস্তাটা কেমন। সেজন্যই ও আমার ব্যাগটা নিয়ে নিয়েছে আর আমি ওকে ফলো করতে করতে যাচ্ছি, রাস্তাটা দেখাচ্ছি। যারা আপনারা আসবেন, ও তো লোকাল, ও প্রত্যেকটা স্টেপ এখানে ওর পরিচিত। তো ও যেখানে যেখানে স্টেপ ফেলছে সেখানে সেখানে স্টেপ ফেলে আসলে আশা করি আপনাদের অসুবিধা হবে না। ও বহুবার এখানে এসছে, বহু মানুষকে নিয়ে এসছে। এটা কোনো প্রমোশন না, কিন্তু ওর এক্সপিরিয়েন্স, লোকাল মানুষদের যেমন এক্সপিরিয়েন্স থাকে, এটা যে কোনো জায়গায়। এটা যদি কলকাতার রাস্তা হয় তাহলে নিশ্চয়ই রাজেশ জানবে না, সেটা আমি জানি ভালো। এবারে এখানটা ওর জায়গা, ও জানে। দেখুন প্রতিটা পাথরে কোনখানে কোনখানে ঠিক পা ফেললে ঠিক সুন্দর চলে যাওয়া যাবে। যেটা আমরা হয়তো অনেকে ভাববো শর্টকাট হবে, এটা কিন্তু ঠিক নয়। পাহাড়ে কখনো শর্টকাট করবেন না, কিছু ছোটোখাটো নিয়ম মানলে দেখবেন আপনার জার্নিটা কত ভালো হয়ে যাবে। চলে এলাম। Joy's Travelogue welcomes you to Bamni Falls in Puruliya. Please listen to the sound of the water, sound of Mother Nature. This is the first waterfall and this is the second one in the left hand side.
Lagde মানে দমে ঝুমুর গান। আসিব খেলিব মানুষ জনমে এই মানুষ মোরে।
এই হলো আপার ড্যাম, যেটা প্রায় 1 কিলোমিটার লং একটা লেক তৈরি করে ফেলেছে। সানসেট কভার করতে এসে পেয়ে গেলাম একটা জেট প্লেন, যার এক্সস্ট থেকে যে ধোঁয়াটা বেরায় তার উপরেই সানের লাস্ট রে পড়ে একদম হোয়াইট লাগছে। আমি যদি জুম আউট করি আপনি তাহলে বুঝতে পারবেন। এখন তো পুরো ফুল জুম ইন করা, খুব সুন্দর ভিউ। আজকের মতো যেন সূর্য বলছে বাই বাই, আবার কাল সকালে দেখা হবে। এগুলো জীবনকে আমাদের একটা নতুন করে রিফ্রেশমেন্ট দেয়।